জনম জনমের ভালোবাসা তোমার আমার জনম জনমের ভালোবাসা তোমার আর আমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার সব পেরিয়ে তোমার কাছে আসব বারেবার সব পেরিয়ে তোমার কাছে আসব বারেবার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার জুড়ে গেছ তুমি সকল চাওয়াতে ডান মেলে এমন তোমার ছোঁয়াতে জুড়ে গেছ তুমি সকল চাওয়াতে এমন তোমার ছোঁয়াতে মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার তোমার রূপকথাতে আমি হব রাজকুমার থাতে আমি হব রাজকুমার তুমি ছাড়া আমি ভাবি না কখনো তুমি হলে ভেঙে যায় স্বপ্ন তুমি ছাড়া আমি ভাবি না কখনো তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন পদ দেখিয়ে সুখে দুঃখে করো পারাপার পদ দেখিয়ে সুখে দুঃখে করো পারাপার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার জনম জনমের ভালোবাসা তোমার আর আমার জনম জনমের ভালোবাসা তোমার আর আমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার